হুজুর আপনি এইভাবে করছেন কেন? বলে যে তাড়াতাড়ি আরেকজনের হাত আমার ভিতরে ঢুকিয়ে দাও। আরে আমার হাত আমি দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে, আমি ভিতরে দিতে পারছি না, আমি হা করেছি, কারো হাত আমার ভিতরে ঢুকিয়ে দাও। কে সৌভাগ্যবান সে হাত সিদ্দিক আকবরের ভিতরে ঢুকাবে। পানি পান করিয়ে দিলে সিদ্দিক আকবর বমি করতে করতে শরীরের আতুরি বের হয়ে যাবে এমন মনে হচ্ছে। হঠাৎ করে সমস্ত খাদ্য বের হয়ে গেছে। আফজালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিকের নাম শুনছেন আপনারা? তিনি কোন সিদ্দিক? জিনার জন্য জান্নাত অপেক্ষায় থাকবেন। আমার নবী বলতেছেন, আমার উম্মতের মাঝে যিনি চেরাগ, যাকে নিয়ে আমি আল্লাহর কাছে দাঁড়াবো, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে হাবিবুল্লাহ আপনি আমার জন্য কি এনেছেন, যাকে আমি সর্বপ্রথম উপস্থাপন করব, তিনি হচ্ছেন আমার সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন না। আর যার ব্যাপারে আমার নবী বলেছিলেন, ও আমার উম্মতরা শুনে রাখো, তোমরা তো জান্নাতে যেতে চাও, আমার উম্মতের মধ্যে এমন একজন ব্যক্তি আছে জান্নাত যাকে খোঁজার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ রে আমি জান্নাতের ভিতরে এই ব্যক্তির ঢুকাও না। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কোন ব্যক্তি? সে এখন দুনিয়াতে আছে, কোন জায়গায় আছে, আসবে নাকি আসার এখনো চলে গেছে? আমার নবী বলতেছে সে এই মুহূর্তে দুনিয়ায় আছেন। সাহাবায়ে কেরাম একজন অপরজনের দিকে তাকায়, আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার বাড়ি কোথায়, তার গ্রাম কোথায়, আমাদেরকে একটু তার ঠিকানাটা দেন, আমরা তার সাথে মোলাকাত করতে চাই। আমার নবী বলতেছেন তার মোলাকাত যাওয়ার জন্য অনেক দূরে লাগবে না, মসজিদে নববীর মধ্যে তিনি উপস্থিত আছেন। সাহাবায়ে কেরাম একজন অপরজনের দিকে তাকায়, ওগো নবী সে কোন ব্যক্তি, কোন সৌভাগ্যবান ব্যক্তি, ওগো নবী আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেন। আমার নবী মিম্বরের মধ্যে উঠলেন, উঠে এভাবে হাতকে লম্বা করে দিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, সেই আর কোনো ব্যক্তি নয়, তিনি হচ্ছেন আমার সিদ্দিক আকবর, যিনি আমার বাল্যকালের সাথী, যিনি আমার যুদ্ধের ময়দানের সাথী, যিনি আমার হিজরতের সাথী, যিনি আমার মক্কার মদিনার সাথী, শুধু তাই নয়, যিনি আমার রওজার সাথী, যিনি আমার মিজানের সাথী, যিনি আমার ফুলসিরাতের সাথী, যিনি আমার হাউজে কাউসারের সাথী, নয় নয়, যিনি আমার জান্নাতেরও সাথী হবে, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। আর সে সিদ্দিক আকবর হায়াত জিন্দেগির মধ্যে তিনার একজন গোলাম ছিলেন, যে গোলাম সবসময় সিদ্দিক আকবরের জন্য খানা নিয়ে আসতো। সুবহানাল্লাহ, হাদিয়া তোফা নিয়ে আসতো। আর সিদ্দিক আকবরের সামনে হাদিয়া নিয়ে আসার পরে সিদ্দিক আকবর জিজ্ঞেস করতেন, এই খানাটা কোত্থেকে? গোলাম বলতো যে আজকে আমি খেজুর ফাড়ার কারণে এই খাবারটা পেয়েছি। আবার বলতো যে আজকে আমি উটের দুধ দহন করার কারণে এই উপটোকন পেয়েছি। এইভাবে বলতে বলতে দিনের পর দিন, মাসের পর মাস চলে যায়। হঠাৎ করে আরেকদিন খানা নিয়ে আসলেন রাতের গভীরে। সুবহানাল্লাহ, কোন সময়? রাতের গভীরে খানা নিয়ে আসা মাত্র সিদ্দিক আকবর জিজ্ঞেস করলেন না, খেয়ে ফেললেন। এক লুকমা মুখে দিয়ে ভেতরে ঢুকবে এমন সময় জিজ্ঞেস করতেছেন, গোলাম জিজ্ঞেস করতেছেন, হুজুর সব সময় আপনি তো আমাকে জিজ্ঞেস করেন, খানা কোত্থেকে আজকে জিজ্ঞেস করলেন না? সিদ্দিক আকবর বলতেছে, আরে জানো আজকে আমি সকাল থেকে কিছু এখনো খাই নাই, এ প্রথম তোমার এই খাদ্য আমি মুখে নিয়েছি, ঢুক গিলার আগে সেজন্য জিজ্ঞেস করতেছি, বলো কোত্থেকে এনেছো? এই কথা বলতে দেরি, হুজুর আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই আমার মজুসি কিছু ভাইয়েরা ছিল, যাদেরকে আমি ওয়াদা করেছিলাম, যাদেরকে অনেক হেল্প করেছিলাম। আজকে অনেক দিন পরে সেই মজুসিদের সাথে দেখা হয়েছে, তাদের বিবাহ বন্ধন হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বললাম, কিরে তোমাদেরকে আমি সাহায্য করেছিলাম, মনে আসেনি? বলে যে হ্যাঁ আছে। তুই তাদেরকে যে সাহায্য করেছিলাম আমি, সেই কথা মনে করার কারণে তারা আমাকে খাদ্য দিয়েছে, আর হুজুর আপনার জন্য এই খাদ্য আমি নিয়ে আসছি। সিদ্দিক আকবর হাদিস সাক্ষী দেয়, সিদ্দিক আকবর এরকম ডান হাত গলার ভিতরে কণ্ঠনালীর ভিতরে ঢুকিয়ে দিয়েছে। উপস্থিত মানুষটা মনে করেছিল সিদ্দিক আকবর এই মুহূর্তে মারা যাবে। হুজুর আপনি এইভাবে করছেন কেন? বলে যে তাড়াতাড়ি আরেকজনের হাত আমার ভিতরে ঢুকিয়ে দাও। আরে আমার হাত আমি দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে, আমি ভিতরে দিতে পারছি না, আমি হা করেছি, কারো হাত আমার ভিতরে ঢুকিয়ে দাও। কে সৌভাগ্যবান সে হাত সিদ্দিক আকবরের ভিতরে ঢুকাবে। পানি পান করিয়ে দিলে সিদ্দিক আকবর বমি করতে করতে শরীরের আতুরি বের হয়ে যাবে এমন মনে হচ্ছে। হঠাৎ করে সমস্ত খাদ্য বের হয়ে গেছে, সিদ্দিক আকবর বেহুশ হয়ে গেলেন, সবাই কান্নার রুল পড়ে গেল। বলে যে নবীজিকে খবর দিয়ে বলে যে না, আগে সিদ্দিক আকবরের অবস্থা কিরকম হয়ে দেখা যাক। অনেকক্ষণ পরে চোখ খুললেন, খোলা মাত্র বলে যে হুজুর আজকে এই অবস্থা করে ফেললেন, আপনি খাদ্য খেয়েছেন, এরকম হাত ঢুকাই দিয়েছেন, আপনার কি জানের কি ভয় লাগে না? আপনি যে মৃত্যু হয়ে যাবে আপনার কি কষ্ট লাগে না? হাত কেমনি ঢুকাই দে মানুষ? সিদ্দিক আকবর বলে যে ও আমার সাহাবীরা, রাসূলুল্লাহর সাহাবী শুনে রাখো, আমি নবীজির জবানে শুনেছি, আমার নবী বলেছে এইভাবে কোনো মানুষের পেটের ভিতরে যদি একটা দানা, একটা সরিষা পরিমাণ দানা, একটা রাইয়ের দানা, একটা চাউলের দানা, একটা ভাতের দানা যদি পেটের ভিতরে হারামের যদি থাকে, সেই শরীর কখনো জান্নাতে যাবে? সেই শরীর কখনো জান্নাতে যাবে না, সেই শরীরটা জাহান্নামের জন্য লিপিবদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি সিদ্দিক আকবর, আমি তো নবীজির উজির, আমি নবীজির খলিফা, আমি সিদ্দিক আকবর যদি হারামের একটা ফোঁটা যদি আমার পেটের ভিতরে থাকে, আজীবন মুসলমানরা বলবে সিদ্দিক আকবরও তো হারাম খেয়েছে। সেজন্য আমি জানার পরে আমার গলার ভিতরে আমি হাত ঢুকিয়ে ওই হারামটা বের করে দিচ্ছি। এবার এই সিদ্দিক আকবরের সাথে আমার আপনার সময়টা মিলান। যেই ব্যক্তির পেটের ভিতরে, কিসের ভিতরে? পেটের ভিতর হারাম গিয়েছে, হারাম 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 মানে আরেকজনের থেকে মেরে দিছে, আরেকজন থেকে জুলুম করে নিয়ে আসছে। তারপরে ব্যবসায়ী হাটহাজারি বাজারে আলু কিনছে 50 টাকা করে, হঠাৎ করে রাতের ভিতরে দাম বাড়ি গেছে, গুজব হয়ে গেছে, কালকে থেকে আলু 300 টাকা করে সদরে বাড়াই দিছে। এরকম আছে না নাই বলেন না? এটা ইসলাম নিষেধ করে দিয়েছে। কি মজুদদারিটা নিষেধ ইসলামে। আর এই যে হারামের আজীবন 50 টাকার আলু 300 টাকা বিক্রি করতেছে, 150 টাকা বিক্রি করতেছে, এখন এই টাকাগুলা কি ফেডের ভিতর নাকি ফেডের বাইরে? ফেটের ভিতরে।